বন্ধুরা খেয়াল করে একটু দেখবেন, যদি বাংলাদেশের মধ্যে যম্বি ভাইরাস প্রবেশ করে তখন কি হবে? বিদেশে তো আমরা দেখি ম্যাক্সিমাম জম্বিরা থাকে হচ্ছে কাপড় চোপড় পরে, আর যদি বাংলাদেশে এটা হয় তখন কি হবে? জাস্ট ইমাজিন, কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম অফ পিপল লুঙ্গি পরে গাইজ, এটা কিন্তু মানতেই হবে। আচ্ছা যাই হোক, এই বিষয়ে আজকে আর না বলি। এখন গাইস আমরা গেমের মধ্যে ঢুকি। গেমের মধ্যে লাস্টে আমাদের সাথে কি হয়েছে, অলিভিয়ার সাথে আমাদের দেখা হয় এবং আমরা জানতে পারি যে আমরা এখন বিস্ট হয়ে গেছি, এবং আমরা এটাও জানতে পারি আমাদের মধ্যে এখন অন্যরকম ব্লাড সার্কুলেশন কাজ করছে, ব্লাড গ্রুপ কাজ করছে অ্যাকচুয়ালি। তো এখন যদি আমি আমার রক্তের গ্রুপ যদি অন্যটা মানুষের মতো যদি নিতে চাই তাহলে আমি মারা যাব। এবং আরেকটা বিষয় গাইস, আমি কিন্তু জম্বিসদের রক্ত নিয়ে নিয়ে নিজের মধ্যে থাকছি। অ্যান্ড গাইস এগুলা কোনো জম্বিস না, ওগুলা ছিল মনস্টার, যাদেরকে কিমেরাস বলা হয়। অলিভিয়ার সাথে কথা হওয়ার দরুন আমরা নতুন একটা জায়গায় আসি, যে জায়গায় শেরিফ নামে একজন লোক আছে। অ্যান্ড শেরিফ আমাদেরকে জানায় যে তারা এখন যে অবস্থায় রয়েছে এই অবস্থায় নাকি সে জন্মের আগে থেকেই চলে গেলে খুবই ভালো হতো, কারণ তিনি কোনোদিন আশা করেন নাই যে এরকম অবস্থা এখন তার পড়তে হবে। অ্যান্ড যম্বি ভাইরাস তো পুরো শহরেই ছড়িয়ে গেছে, এবং সেই সাথে এই এলাকার যে এমপি ছিল, I mean যে মেয়র ছিল, মেয়রের বউ আছে এখানে। অ্যান্ড বিশেষ করে মেয়রের বউ বর্তমানে যে সার্ভাইভাররা রয়েছে তাদেরকে কন্ট্রোল করছে এবং তাদের মেনটেন্সে তিনি একমাত্র দায়িত্ববান এবং তিনি একজন আশাবাদী হয়ে রয়েছেন। তো তার সাথে দেখা করার পরও আমরা অনেক বিষয় জানতে পারি, এখানে কোন কোন জায়গাগুলো রয়েছে যেখানে ব্ল্যাক আউট হয়ে রয়েছে, মানে পুরো ইলেকট্রিসিটির অবস্থা খুবই খারাপ। তো বিভিন্ন জায়গায় গিয়ে আমাকে ইলেকট্রিসিটিগুলো ঠিক করতে হয়। বাট তার আগেই আমার সাথে আরেকটা দুর্ঘটনা ঘটে। অলিভিয়া আমাকে জানায় সামনে একটা কিমেরা আছে, ওটা একটা মিস্ট কিমেরা। এই কিমেরাটাকে মারার সময় আমার এমন অবস্থা হয়েছে, এমন অবস্থা হয়েছে যে আমি 2 দিন লাগে এই কিমেরাটাকে মেরেছি। গাইজ এতটা পাওয়ারফুল ছিল এই কিমেরা, এটা একটা মিস্ট কিমেরা ছিল, খুবই পাওয়ারফুল আর খুবই দ্রুত মুভমেন্ট করে, উঠতে পারে, সবকিছু করতে পারে, খুবই ভয়ানক ছিল এটা। বাট যাই হোক, আমার স্কিল দ্বারা তাকে আমি শেষমেশ শেষ করে দিই। আর এরপর শেরিফ আমাকে কল করে, শেরিফ আমাকে কল করে জানায় নতুন একটা জায়গা আছে যে জায়গাটায় ইলেকট্রিসিটির খুবই ভয়ানক একটা সমস্যা হয়ে রয়েছে। মানে মেইন যে পাওয়ার সাপ্লাইটা রয়েছে সেই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে নাকি কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, কোনো যোগাযোগ করা যাচ্ছে না। এবং আগে যে যোগাযোগের জন্য একটা ফরম্যানকে পাঠানো হয়েছিল সেই ফরম্যান নাকি কোনো যোগাযোগই করতে পারছে না, আর ফরম্যান এখন ফেসে গেছে ওখানে। আমাদের গিয়ে দেখতে হবে সেই ফরম্যানটা বেঁচে আছে কিনা। ও get inside the main power point building. ওই পয়েন্ট না তো, প্লান্ট বিল্ডিং। তার মানে আমাকে এখন যেতে হবে কোথায় ভাই? আমাকে এখন যেতে হবে মেইন পাওয়ার প্লান্ট বিল্ডিং এ। আর আমি তো ও গেট ইনসাইড মানে ভিতরে ঢুকতে বলছে। আচ্ছা ভিতরে যেহেতু ঢুকবো, বাট আমার তো সময়টা দেখতে হবে। সময় এখন বাজে রাত 3টা আর আমি এখনো ঘুমাচ্ছি না। আমি একটা নির্ঘুম প্রাণী ভাই, আমাকে কেউ মানুষই মনে করে নাই। বাট যাই হোক, আমার পার্কোর স্কিল কিন্তু খুবই হাই। দেখুন গাইজ, পার্কোর করতে হবে এভাবে। গাইজ ছোটকালে কি করতাম আমি জানেন? ছোটকালে এমন এমন পার্কোর করতাম যে একবার আমি ছাদে হাউস থাকে না, পানি ভর্তি হাউস, ওই হাউস থেকে আমি পড়ে গিয়ে গাইজ আমার পাছা ফাটিয়ে দিয়েছিলাম। এত ভাব বাজেভাবে আমি পড়েছি। বাট যাই হোক, সেই বিষয়ে আজকে আর না কথা বলি। এখন আমাকে যেতে হবে কোথায়? এখন আমাকে পাওয়ার প্লান্ট বিল্ডিং এ যেতে হবে। আচ্ছা ভিতরে যাওয়া যায়, ভিতরে কি আছে এখানে? এখানে কি থাকতে পারে? ও ওই ফোরম্যানের নামটা আমি ভুলে গেছি, ফোরম্যানের নামটা কি জানি?
So what am I looking for?
The turbines?
ফোরম্যানের নামটা এখানে, ও Largo.
They're in the main building, but I doubt you can get them going.
Just point me in the right direction.
আমি কি পারি কি পারি না সেটা তোমার বলার কোনো দরকার নেই, আমি সবই করতে পারি। তুমি শুধু আমাকে বলো যে আমার যেতে হবে কোথায়, ঠিক আছে? এখন গাইজ এই যে ভেন্টিলেশন দিয়ে ভিতরে ঢুকবো নাকি? এক কাজ করি গাইজ, লাইটটা জ্বালিয়ে নেই, কারণ অন্ধকারে আবার আমি কিছু দেখতে পারি না। ওরে সব দেখি জেগে উঠেছে। লাথি মেরে তোমার গোয়া ফাটিয়ে দেবো, তোমার পাছা ফাটা। ও ভাই ভাই সামনে আয় পড়ছে, ভাই সামনে আয় পড়ছে ওরা। মারতেই তো পারবি না আমারে। তোরা আমাদের মারপিট করতে গেলে পার্কর শিক্ষায় যা, পার্কর শিখতে কইতেছে তো করে, তো করে পার্কর শিখতে কইতেছে তো করে। তোরা কি আমার বাংলা কথা বুঝিস না? তোরা কি আমার বাংলা কথা কেউ বুঝিস না? এই নে, এই নে। গাইস আমার একদম পিছনে চলে এসেছে ওরা। এখন ওদেরকে উড়া ধরা ঘুষাবো কিভাবে দেখবেন? মুখ ফাটে দেবো, মুখ ফাটে, মুখ ফাটে দেবো, মুখ ফাটে দেবো, তোদের মুখ ফাটে দেবো, আমি মুখ ফাটে দেবো। আরে ভাই দাঁড়া, সবগুলো সবগুলো এক রাস্তায় যায়, এক রাস্তায় যায় সবাই। আচ্ছা তোরা তো মাইর খাবি না, এক কাজ কর, তোরা একটা সিরিয়ালে আয়। তো একদম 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 ভাই আমাকে তো ভর্তা বানিয়ে দিল ভাই। ওগো কাছে আমি হেরে দিতেছি, ক্যামেরাদের মারলাম কেমনে আমি? ও ভাই নে নে, থোতা থোতা ফাটাইতে মন চাইলে আয় আয়, থোতা ফাটা, থোতা ফাটা আয়। গাইস ওরা দিন দিন খুবই বেয়াদব হয়ে যেতেছে। হ্যাঁ তো কেমনে মারি ওদেরকে দেখেন এবারে। আরে ভাই আমার কাছে কিচ্ছু নাই। ছোটকালে আমি ফুটবল খেলতাম, ফুটবল খেলবো। আরে বেটা ফাইজলামি করস নাকি? ফাইজলামি করস বেটা, আমার সাথে লাগতে আসবি। সালা ঘুষি ঘুষি খাইছিস কোনোদিনও? ঘুষি খাইছিস, লাত্তি খাইছিস তুই? তুই লাত্তি খাস না আমি জানি। বাট যাই হোক, এখন এতক্ষণ ধরে আমার সাথে যেহেতু তুই ঝগড়া করলি, তো তখন মধ্যে থাকা যা আছে সবকিছু আমাকে দিয়ে দে, সবকিছু দিয়ে দে। গাইস ওদের থেকে আমি সবকিছু অলরেডি নিয়ে নিচ্ছি, আর আমার যা যা দরকার ছিল আমি সব I think সবকিছু নেওয়া হয়ে গেছে। এখানে টেবিলে কোনো কিছু রাখা আছে নাকি? এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট কিন্তু, এই জিনিস নিয়ে নিল। বা এটা কি অ্যামো? শিট শিট, না অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক ভালো হয়েছে ভাই, কারণ এতগুলো জম্বিস আমার কামড় টামড় দেয়, একটা অ্যান্টিবায়োটিক তো নেওয়া দরকার। কি ভাই এত ভয়ানক ভয়ানক আওয়াজ দেয় কে? হ্যাঁ আমি না ওরা ঘুষি মারলাম, ওদের পাটা ছিঁড়ে গেছে, তার মানে ওরা অলরেডি পচনশীল প্রাণী। কাজ করি গেছে, আমাদের নিচে যেতে হবে এখন, ঠিক আছে? আর নিচে যেতে হলে আমাদেরকে এই রাস্তাটা ধরতে হবে। আমরা উপরে থেকে নিচে এসেছি, এখন এখান দিয়ে আমাদের, ও এটা খুলতে হবে না? আচ্ছা এটা খুলবো কিভাবে? আচ্ছা আচ্ছা ও আচ্ছা, হালকা একটু, ওকে খুলতে পেরেছি, ইয়েস। তো এখন এখান থেকে তো আমরা খুলে ফেলেছি।
Largo, do you want to explore?
ও গাইজ এটা হচ্ছে রিজার্ভ লাইন, আর লার্গো এতদিন যে ছিল ওটা রিজার্ভ লাইনের অন্য একটা লাইনে ছিল, তাইলে যতটুক লাইনও পারতাছিল ওটুক লাইনও চলতেছিল, আর রিজার্ভ লাইন এখন চালায় দিছে। যদিও রিজার্ভ লাইনের লাইন কিন্তু এটা অন্য কোনো লাইন না। বাট এই রাস্তাটা খুলে না কেন? আরে ভাই রাস্তাটা খোল, বেটা লাত্তি বেড়াও রাস্তা খোলা যায় না।
গেটটা তো খোলা দরকার ছিল, বাট বাইরের আবহাওয়ার কি অবস্থা ভাই? এখানে ভলেটাইলসকে দেখেছি আমি, ভলেটাইলস আছে এখানে, খুব সাবধানে থাকতে হবে আমার। এখন আগে পাওয়ার সাপ্লাইটা আমার খুলতে হবে। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই নাকি আমাদের খুলতে হবে, কি আমাদের খুলতে হবে, লাইন ঠিক করতে হবে। ভাই ব্যান্ডেজ ম্যান্ডেজ কিছু নাই দেখি আর। আচ্ছা ক্রাফটিং করলে পাওয়া যাবে, একটা ব্যান্ডেজ পেলাম। ওকে গেটটা খুলো। ওরে ও no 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 bro bro, nice nice nice. ভাই আমার পিছন পিছন কি একজন আসতেছে, আমার পিছন পিছন কি একজন আসতেছে। বোম্বার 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 দিনো, বোম্বার দিনো ভাই, বোম্বার দিনো ভাই, বোম্বার দিনো গেছে, বোম্বার বোম্বার গেছে ফাইটা। ব্রেন রটের বোম্বার দিনও এসে পড়ছে এই জায়গায়। আমি তো দেখে খুবই অবাক। বাট এর কাছে যা যা আছে, এরা সবাই কিন্তু এখানকার কর্মী ছিল, যারা যারা জম্বিজ হয়ে গেছে। আমার মনে হয় সবাই মাইরা যাওয়া উচিত গাইজ, নাহলে আমি ভয় পাবো। ওরা কখন না কখন এসে আমার উপর অ্যাটাক দেবে, তখন আমি ভয় পাবো, আর তখন আর কিছু করতে পারবো না। ভাই বোম্বার দিনও এখানে আসতেছে, বোম্বার দিনও ভাই, বোম্বার দিনও আসতেছে জায়গায় ভাই, বোম্বার দিনও, ওই যে ওই যে ওই যে ওই যে বোম্বার দিনও, ওই যে বোম্বার দিনও ভাই, বোম্বার দিনও আসতেছে আমার সামনে। ফাইটা যা, ফাইটা যা তুই, ফাইটা যা তুই, তুই মর, তুই মর। বোম্বার দিন আইতেছে ভাই আমার কাছে। না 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 ভাই, বোম্বার দিনও আসতেছে আমার সামনে, তুই মর ওই জায়গায়, ওই জায়গায় ফাইটা যা তুই ভাই। ভাই বোম্বার দিন একদম আমার সামনে এসে পড়ছে, বোম্বার দিনও একদম আমার নিচে এখন। বোম্বার দিনও ফাইটা গেল ভাই সমস্যা। বোম্বার দিনও কি আসতেছে নাকি আবার পিছন পিছন? না ভাই ওই যে নিচে দাঁড়ায় রয়েছে মেবি বোম্বার দিনও। আচ্ছা যাই হোক, বোম্বার দিনও ওই জায়গায় দাঁড়ায় থাকুক, আমাদের যেতে হবে অন্য জায়গায়। বাট বোম্বার দিনওকে আগে মারতে হবে, নাহলে ওকে ওকে এখন বোম্বার দিনও ব্লাস্ট হয়ে যাবে। ওকে ইয়েস, বোম্বার দিনও উত্তেজিত। কি এর আওয়াজ ভাই? আসলে আবার বলতে হবে, আবার আওয়াজ দিয়ে ভয় পাওয়াই দিছে আবার। আসলে বোম্বার দিনও কিন্তু, ওরে ভাই কি পাওয়ার গো। বোম্বার দিনও মানুষের সামনে আসলে যদি উত্তেজিত হয় তখনই ও ব্লাস্ট হয়। ও আরো যাও ভিতরে, আরো যাও ভিতরে যাও, ভিতরে যাও। অলরাইট, তো আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুত, আমাদের নিচে যেতে হবে। আর আমরা জায়গা মতো চলে এসেছি, এমন অনেকজনকে মেরে এখানে এসেছি। দেখা যাক আন্ডারগ্রাউন্ডে কি আছে। আচ্ছা পানির কথাটা তখন আমি বলছিলাম আপনাদের।
Can't reach the turbines, they're all underwater.
Didn't I just tell you that a moment ago?
I'm gonna look for a way to drain the water.
You're going to get yourself killed.
No guys, এ পুরো পানিটাকে এখন আমাদের অফ করতে হবে, ঠিক আছে? অ্যান্ড আমি যেটা দেখতে পাচ্ছি এখানে বোম্বার টোম্বার সবই মারা গেছে, ওরা পানিতে বাঁচতে পারে না বেশিক্ষণ। আর আমাকে এখন নিঃশ্বাস নেওয়ার জন্য একটা জায়গা লাগবে, যে জায়গায় গেছে আমি নিঃশ্বাসটা নিতে পারবো। ভাই কিছুই তো দেখা যায় না, আমাদের ওই ভিতরটা যাই। এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আগে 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 ভাই, আগে ঠিক হবে ভাই, আগে ঠিক হবে।
এই জায়গাটা অনেক বড়, এই জায়গাটা দিয়ে মেবি যাওয়া যাবে অন্য কোনো জায়গায়, বাট আগে আমরা নিচের এই লাইনগুলো ঠিক করে নিই। হ্যাঁ আচ্ছা, লাইনগুলো ঠিক করতে হবে আগে, এই পাইপটা ঠিক করতে হবে। এই তো পাইপ ধরে ফেলছি, এখন এটাকে জাস্ট মুভ করে আমার এই পানিটাকে পুরাটা ড্রেইন করতে হবে যাতে পানিটা চলে যায়, আর পুরো জায়গাটা পরিষ্কার করতে হবে আবার আগের মতো। আস্তে আস্তে ওঠ ভাই, এত স্লোকে, এত স্লোকে, তোর তো দম আটকে যাবো এতক্ষণ ধরে পানিতে। যদিও তো বিস্ট ভাই, তারপর আমি তোরে বলতেছি তোর দম আটকে যেতে পারে।
That did it.
ওকে, আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে ভাই একটু রিল্যাক্স হবো। ওকে ভাই, রিল্যাক্স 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 হয়ে গেছি। লার্গো, আমরা তো অলরেডি সবগুলো কাজ করে ফেলেছি, এখন লার্গোর কাছে যেতে হবে আমাদের। Let's go ভাই, লার্গোর কাছে যেতে হবে, let's go. এই তো আমরা উপরে উঠে গেছি, ইয়েস। তো আমরা যে উদ্দেশ্যে এই লিভারগুলো নিচে নামাইলাম ওই কাজটা হয় নাই। ও ভাই সকাল হয়ে গেছে নাকি? হ্যাঁ সকাল হয়ে গেছে, ইয়েস। আচ্ছা লাইটস অফ করে দিই। লার্গো, এখন তুমি লাইটসগুলো অফ করে দিতে পারো ভাই। এখন গাইজ, ও না, নিচেই তো কাজ আমার। তেরিগা উপরে এলাম কিনলেগা। এই লাইনটা খুলতে পারলে ভালো হতো। লার্গোরে তখন আমি থ্রেট দিছিলাম, কারণ লার্গোর যে অ্যাটিটিউড নিয়ে কথা বলতেছিল সে অ্যাটিটিউড আমার পছন্দ ছিল না, সেজন্য লার্গোরে তখন আমরা থ্রেট দিছি যে লার্গো ঠিক মতো কথা ক, না তো ঘাড় খাবি এমন ঘাড়, কারণ আমি বললাম বিস্ট, বিস্টের লগে সিন করতেছোস। এখন আমার কি করতে হবে? আমার অ্যাকচুয়ালি এখানে যেতে হবে। হ্যাঁ আচ্ছা, ওরা আসার আগে আমি এটা অফ করে দিই। ওকে,
Pump's offline.
পাম্পগুলো অফ করে দিছি।
What did I tell you? Plant's running on backup, remember? That reserve line only powers a few critical functions.
আচ্ছা
Can we use that line to power up the pump or not?
Probably not.
Well, since you've been wrong about everything so far, I'm gonna look for a backup circuit.
Okay
That's your funeral.
ভাই, ও যতবারই কইতাছে ততবারই তো আমরা জায়গাগুলোরে পার করতেছি, কারণ ও যতবারই বলতেছে যে ভাই তুমি যতগুলা পথে যাইবা ওই পথগুলোতে কিন্তু তোমার মৃত্যুর ডাক নির্ধারিত, বাট আমরা ওই কথাগুলো উপেক্ষা করে ওই জায়গাগুলো থেকে আমরা সব কাজই ঠিকঠাক মতো করছি। বাট এখন প্রবলেম হলো আমাদের আরেকটা রাস্তায় ঢুকতে হবে। ও ভাই কিরে কিরে ভাই, পাগল টাগল হয়ে গেছিস নাকি? সামনে যা, সামনে যা বেটা, বেটা দাঁড়িয়ে রয়েছিস কেন এখানে? ওকে, ও আমার বলছে যে আমার ফিউনারাল নাকি শুরু হইব ওই জায়গায় আসলে, বাট আমরা মেইন সার্কিট লাইন অন করে দিছি। এই জায়গাটা কাজ আছে আমার। ও ভাই বুঝতে পারছি, এখন আমার অনেকটা দূরে যেতে হবে এটা নিয়ে, রাইট? আচ্ছা ও মেরা নেই, ওদের মেরা নেই, মেরা নেই ওদেরকে। অ্যান্ড এই লাইনটা আমরা খুলে দিব, এই জায়গায় লক করা ছিল। ও ভেন্টিলেশন আছে একটা, তেরিকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করি আমরা ওইখান থেকে গিয়া নিচে দিয়ে ভেন্টিলেশন খুলবো, ঠিক আছে? দড়ি দিয়ে বসায় দিছি। এখন ভেন্টিলেশন কোথায়? ও এটা সাইড করা লাগবে না, এটা সাইড করি আগে, তারপর আমরা ভেন্টিলেশন দিয়ে নিচে চলে যাব। ওকে, আমরা অনেকটা রাস্তা পার করে ফেলেছি তাহলে। ওকে, লাইন অনেক বড় ভাই, লাইন ক্লিয়ার। এর আগে মেয়রের বইয়ের একটা হেল্প করছিলাম লাইন টাইন সব ঠিক করার জন্য। রেডি হয়ে গেছে সব। ওকে
What the hell? Backup Power went out. You do that?
Yes বেটা, পাগল হয়ে গেছিস
Yeah, I'm working something out.
Ah, you son of a bitch.
কে? কি হলো, পাগল নাকি বেটা? আমি বলছি না আগে থেকে আমি সব কাজ পারি। সব line on, turn on the pump.
Come on, come on.
লাইনটা অন হয়ে গেলে ভালো হইব। এখন সব পানি নিচে চলে যেতেছে নাকি? হ্যাঁ, সব পানি নিচে চলে যেতেছে এখন। নিচে গিয়ে এখন কাজ করা যাবে, ভালো হয়েছে। ভাই কি আর আওয়াজ হলো এটা? ভাই ভাই এরা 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 কখন আসলো? এরা কখন আসলো আমি বুঝলাম না। আয় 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 আয়, মারা গেছে এক লাফিতে মারা গেল কে? বুঝলাম না তো ভাই। ভাই আমি কোনো রকম বাইচা গেছি এই জায়গা থেকে, বাট এখন আমার ভাই নিচে কিছু একটা আছে, বড় ধরনের কিছু একটা, কি একটা স্টিলের আওয়াজ আসতেছে। আমার খুব সাবধানে এখন নিচে যেতে হবে। ভাই নিচে কেউ আছে? আমার মনে হয় পানিতে যারা শুয়েছিল ওরা মনে হয় জায়গা উঠছে। কেউ আছে নাকি ভাই ওই জায়গায়? লাইনটাকে অন করি। আমি এতগুলো কাজ করতেছি, একটা ইয়েও অন হইতেছে না, মানে এটা কি? লার্গো বলতেছে যে আমি আগেই তোমার কইছিলাম যে এগুলো অন হইব না, তুমি তোমার সময় নষ্ট করতেছো। বাট গাইস এগুলো তো আমি অন করেই ছাড়বো। তোর তারিকা এইসব হলে হয়, মানে লাইনটা তো অন করতে হবে, নাহলে পাওয়ার সাপ্লাই এই এরিয়াতে পাবে না, তখন তো আমাদের সমস্যা হবে। বাসটা এই তো বাসটা হয়ে গেছে, এই তো এটা বাস টিলে হয়ে যাবে আমার। বাসটা যা, বাসটা যা ভাই, গুড জব, বাসটা হয়ে গেছে। আমরা একটা রাস্তায় ঢুকতে পারছি গাইস। দেখি এখন এখানে কোনো রেঞ্জ পাওয়া যায় কিনা। রেঞ্জ পেয়ে গেছি, এখন এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। এই যে একটা পাইপ, ওকে অনেক টাইট ভাই, বিস্ট মোড হইছি কে লেগে আমি। ওকে আরেকটা বাকি। ওকে আমরা চলে এসেছি, এইটা এখন খুলতে পারলেই আলহামদুলিল্লাহ। আর কিছু তো এটা হইতাছে, কি হইতাছে? অ্যাক্টিভ টারবাইন্স, দ্রুত দ্রুত, কিছু একটা হইতাছে, আশেপাশ থেকে আওয়াজ আসতেছে। ওকে এখন অন করি তো সব, দেখি কি হয়। ও লাইন অন হয়ে গেছে, Yes.
Let's see if that works.
অনেকক্ষণ এটা আশা করতেছিলাম আমরা। সবগুলো লাইন এখন ওপেন হয়ে গেছে,
What the hell? You did it. Well, what do you know?
পারলাম তো আমরা।
You're not as stupid as you look.
তুই তখন কি করেছিলি? আমরা পারবো না। আচ্ছা আসতেছি আমরা, ওয়েট। না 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 ভাই, এই জায়গা দিয়ে যাওয়া যাবে না। আমরা কাজ করি, আমরা আমাদের রাস্তা দিয়ে চলে যাই। লাইন তো সব ঠিকঠাক মতো চলতেছে, চলুক অসুবিধা নেই। আমরা এখন এখান থেকে বেরোবো অ্যান্ড লার্গোর সাথে দেখা করবো। হ্যাঁ এই লার্গো,
Got to hand it to you. You don't give up easy.
Well, you sure didn't make it easy.
That's because the Baron shut this plant down for a reason. And he wanted it to stay that way.
Baron এই প্ল্যানটারে of করে দিছিল কোনো একটা কারণে।
Yeah, I worked for the big man. Did I forget to mention that?
কি হলো আবার?
Hands where I can see them!
ও ভাই এটাই করার কথা। লার্গো ভাই, লার্গো বিট্রে করলো নাকি আমাদের সাথে?
The Baron can't wait to see you again.
ভাই লার্গো বিট্রে করছে আমাদের সাথে।
Move it! I wouldn't push me if I were you. You don't want to piss me off.
ভাই আর্মি পাঠিয়ে দিছে ওরা, যদিও বলা হয়েছিল যে ব্যারন কিন্তু আর্মি পালে।
Move! You're gonna see a really ugly side of me.
Largo তরে পাইলে আমি তরে মারবো আগে।
Back off.
Largo তুই কাজটা ঠিক করো নাই। এ ভাই বিষ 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 অন হয়ে গেছে, বিস্ট মোড অন হয়ে গেছে তো আমার। উপরে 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 কতগুলো সোলজার আছে কে জানে। নিচে যাই আমি। ওকে ভাই বোম মারতেছে ওরা আমার, একজনই আছে মনে হয়, লোকটা মারতে হবে আমার। ওকে
I told you not to piss me off.
কতগুলো ছিল ভাই আমার মারতেছে কতগুলো এই জায়গায়। ওকে আর যত যা ছিল সব ভাই আগে টোকায় নি, অনেকগুলো গুলি আছে আমার কাছে। ইয়া দেখা যাক এখন কি হয়, যেই আসবে তারই করবো গুলি। অ্যান্ড আমাদের এই রাস্তা দিয়ে চলে যেতে হবে। মেবি আবারও কোনো লাইট সুইচ দিয়ে পাওয়ার ব্যাক অন, পাওয়ারটা অন করতে হবে। ওকে পাওয়ারগুলো অন করে ফেললাম। I hope পাওয়ারগুলো অন হয়ে গেছে।
Sheriff, the power plant's back up. The Baron's the one who shut it down.
The Baron? Did you find my rangers?
No, the Baron's men probably took him out.
এটা গাড়ি এসে মনে হয়।
And here come more of them. I'm gonna make sure the power stays on.
You should just get out of there.
Bye
Not until I finish what I started.
We do not want a war with the Baron.
That war is already coming, whether you want it or not.
ভাই সিন তো শুরু হয়ে গেছে। ব্যারনের সাথে এখন মনে হয় আমাদের ফাইট ফাইট করতে হবে। ওকে যেগুলো যেগুলোর পামু গাইজ ওগুলোর মারবো আমি। কাজ করি, বেশ একটা গুলি লস্ট করা যাবে না। হাতের মধ্যে এগুলো থাকুক, যদি লাগে তাহলে ইউজ করবো। ওকে আয়। আরে ভাই কি হলো এটা? ভাই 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 সাইডো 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 সাইডো।
Say goodbye, friend. Step the fuck back.
আচ্ছা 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 আমি সাইড দিতেছি, দাঁড়া। পিস্তল দিয়ে মারতে হবে। ওকে পিস্তল দিয়ে মারতে হবে গাইস। আস্তে আস্তে করে গুলি করে ওদের এখান থেকে ভাগি আগে। ভাই এখন বুঝতে পারছি আসলে রাত্রে ওদেরকে মারতে হবে। হ্যাঁ ও ভাই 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 মারিস না, আমারে মারিস না। ওকে ওরা গেটটা খুলবে আর আমি লাথি মারবো ওদেরকে, ঠিক আছে? ওকে ও মারা গেছে। ওকে ভাই মারা গেছে। অ্যান্ড উপরে আছে পিস্তল নিয়া, আর আমার কাছে পিস্তল নাই। আমি জানি না এখন আমার সাথে কি হবে, বাট সকাল হয়ে যেতেছে, জিনিসটা চাই না, খুবই ভালো লাগতেছে। এখন দুইটা জিনিস আছে আমার কাছে ভাই, দেখতে পারতেছি না ওদেরকে, এটাই হলো প্রবলেম। ঠিক আছে দাঁড়াই, দেখে ওরা আসুক, দেখা যাক গাইস। আমি আস্তে আস্তে যাই ওদের সামনে। ভাই ওরা আমার দেখতেছে কেমনে অন্ধকারের মধ্যে, দৌড়া দৌড়া মারতে হবে গাইস। ভাই কারে মারতে গিয়ে কারে উঠে গেছে ভাই। ভাগ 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 ভাগ। সকাল হয়ে যেতেছে, ওরা ভাগতেছে। ওকে আমার কাজ শেষ। আর এখান থেকে ভলেটাইলসরাও ভাগছে। এখন আমার এখান থেকে চলে যেতে হবে শেরিফের কাছে। Let's go guys, শেরিফের জায়গাটা অনেকটা দূর, খুবই আস্তে ধীরে রিল্যাক্সে যেতে হবে। Let's go. Shit shit, অনেকটা অনেকটা দূর চলে আসছি আমরা। হ্যাঁ এখন রিল্যাক্সে শেরিফের কাছে যাওয়া যাক। আগে আমরা এখান থেকে নিব গাড়ি, গাড়ি নেওয়ার পর আমরা এখান থেকে শেরিফের কাছে চলে যাব। ব্যারনের অনেক ভয়ানক এবং অনেক বড় আর্মি আছে, যার কারণে শেরিফরা এখন সাহস পায় না ওর সাথে লাগার। আর এই শেরিফের নাম কিন্তু ফ্লোরেন, আর এই শেরিফের নাম হচ্ছে জ্যাকব। ওকে আমাদের আরো অ্যালাইসদের গ্যাদার করতে হবে, একজোট করতে হবে। ব্যারনের লোকেরা কোথায় কি করতেছে ওইগুলো আমাদের এখন আমাদের অ্যালাইসরা আমাদেরকে জানাবে। ওকে তো গাইজ এই ছিল পাওয়ার গাম্বিট, পাওয়ার পাওয়ার Gambit দারুণ ছিল।
I need my rifle tonight.
এখানে ফ্লোরেন্সের কাজ হচ্ছে ব্যারেন্সের লোকদের শেষ করা। নাইস, এ নিউ স্ট্রেন শুরু হয়ে গেছে গাইজ। তো যাই হোক, নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। যদি ভালো লাগে এই এপিসোডটা তাহলে অবশ্যই লাইক করবেন। সবাইকে আজকে বিদায় দেই, ভালো থাকবেন সবাই, বাই বাই।